এই 2024 সালের মাঝামাঝি সময় এসে ইংল্যান্ডে কি আপনি ওয়ার্ক ভিসা আসবেন নাকি স্টুডেন্ট ভিসা আসবেন? এই প্রশ্নটা অনেকের মাথায় খেলতেছে, আমি কি ওয়ার্ক ভিসায় যাব নাকি স্টুডেন্ট ভিসায় যাব? কেউ সিদ্ধান্ত নিতে পারতেছে না। তো আজকের ভিডিওতে আমি কিছু ফ্যাক্ট তুলে ধরবো, স্টিল আপনি ইংল্যান্ডে ওয়ার্ক ভিসায় আসবেন নাকি স্টাডি ভিসায় আসবেন, কোনটা আসলে আপনার ভালো হবে। এখন মনে করি আপনি যদি একজন ভালো স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার মধ্যে যদি আপনার যে স্কিলস আছে, আপনার প্রতিভা আছে, আপনার ভালো একটা রেজাল্ট আছে, আপনার ফিউচার সম্ভাবনাময় আপনি মনে করেন, if you think like আপনার ভিতরে যে এই কনফিডেন্ট আছে, হ্যাঁ আমি ভালো কিছু করতে পারবো, আমি পড়ালেখায় ভালো, যদি আপনার এরকম মেন্টালিটি থাকে যে না হ্যাঁ আমি পড়তে পারবো, তাহলে ডেফিনেটলি আমি মনে করি এই 2024 সালের মধ্যবর্তী সময় এসে ইংল্যান্ড কিন্তু এখনও পড়াশোনার জন্য ভালো প্লেস। এখন বলবেন কিভাবে? আপনারা সবাই অনেকেই জানেন যে কেমন পরিমাণে আপনি যদি ওয়ার্ক ভিসা আসতে চান সেক্ষেত্রে কী পরিমাণ টাকা আপনাকে পে করতে হবে। সো আপনি কম্পেয়ার টু যদি মানিকে যদি আপনি কম্পেয়ার করেন স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসার, এবং ওয়ার্ক ভিসা আসার পরে মানুষ যেভাবে সাফার করতেছে আপনারা অনেকেই জানেন বিষয়টা, কাজ নাই, কম্পিউটার চলে যাচ্ছে, যে অনেকের ভিসা নষ্ট হয়ে যাচ্ছে। সো সেক্ষেত্রে আমি মনে করি student visa is safe option. আপনার লেস মনে আপনি যদি পড়ালেখা করেন ডেফিনেটলি আপনার ভিসা ঠিক থাকবে, এবং ভিসা ঠিক থাকার পরে আপনি কিন্তু 2 ইয়ার্স স্টিল এখনও কিন্তু এই রুলসটা চেঞ্জ হয় না যে 2 ইয়ার্সের যে পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা যেটা আছে ওইটাও কিন্তু পাবেন। ওই সময়ের মধ্যে আপনার যদি লাক ভালো থাকে, আপনি যদি একজন জেনুইন স্টুডেন্ট হন, আপনার মধ্যে যদি প্রতিভা থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এই সময়ের মধ্যেও কিন্তু আপনি একটা স্পন্সর জব ম্যানেজ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার যদি ভালো একটা সাবজেক্ট হয়, ভালো একটা ইউনিভার্সিটি হয়, ভালো একটা ডিগ্রি আপনি অর্জন করতে পারেন, ডেফিনেটলি আমি হাজার বার বলতে পারি ওয়ার্ক ভিসা থেকে স্টুডেন্ট ভিসা ডেফিনেটলি ডেফিনেটলি ভালো। এটা নিয়ে কনফিউশনে থাকার কোনো সুযোগ নেই। যাদের মনে করেন যে এখানে আসার পরে না আমি পড়ালেখা করতে পারবো না, আমি ভার্সিটিতে যেতে পারবো না, আমার দ্বারা পড়ালেখা হবে না, তাদের জন্য হ্যাঁ ওইটা সেকেন্ড অপশন, আপনি ওয়ার্ক ভিসা আসেন হ্যাঁ যদি আপনার আসার ইচ্ছা হয়। তবে আমি মনে করি যদি আপনার ভালো কিছু চান, এখানে ভালো একটা ফিউচার চান, তাহলে আমি কিন্তু মনে করি এই বর্তমান সময়ে এসে কিন্তু আপনি স্টুডেন্ট ভিসা আসবেন। কারণ হচ্ছে আপনার এক হচ্ছে আপনি যেই পরিমাণ টাকা দিয়ে আপনি ওয়ার্ক ভিসা আসবেন, এই টাকা দিয়ে কিন্তু আপনার ফুল 2 ইয়ার্স ওর 1 ইয়ার্সের টিউশন ফি দিয়ে টাকা খাওয়া শেষ করে আপনি ভালোভাবে কিন্তু আপনি একদম ভালোভাবে এখানে চলাফেরা করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি বলবেন আপনার তো 20 আওয়ার্স কাজের রাইট থাকবে। হ্যাঁ, আপনার 20 আওয়ার্স কাজের রাইট থাকবে, তবে কিন্তু যে কোনো সেক্টরে। আর যদি আপনি ওয়ার্ক ভিসায় আসেন সেক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট সেক্টরেই আপনি কাজ করতে পারবেন, অথবা শর্টেজ অকুপেশন লিস্টে আপনি কাজ করতে পারবেন। কিন্তু আপনি স্টুডেন্ট ভিসায় আসলে আপনার কিন্তু কোনো রেস্ট্রিকশন থাকছে না, আপনি এই 20 আওয়ার্স আপনি যে কোনো সেক্টরে আপনি কাজ করতে পারতেছেন।
এখানে এটা হচ্ছে আপনার লাভ। আর যারা দেশ থেকে এখন ওয়ার্ক ভিসা আসতেছে, আপনারা দেখতে পারতেছেন যে কী পরিমাণ সাফার করতেছে, কাজ নাই, কোম্পানি নাই, কিছুই নাই। সো অ্যাটলিস্ট আমি মনে করি যে আপনি যদি স্টাডি ভিসা আসেন, অ্যাটলিস্ট আপনার এই 20 আওয়ার্স আপনি কাজ করে, যে কোনো সেক্টরে কাজ করে অ্যাটলিস্ট আদার্স যারা ওয়ার্ক ভিসা আসবে তাদের থেকে ভালো থাকবেন এখানে। এখন আরও যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনি কিন্তু আপনার যে হলিডে টাইম আছে তখন কিন্তু আপনি আপনার ফুল টাইম কাজ করতে পারবেন। আমি এখন আমার যে অভিজ্ঞতা বা আমার এই ছোট্ট জীবনের ছোট্ট সময়ে ইংল্যান্ডে এখন আমার 3 বছর হয় নাই, নেক্সট 2 মান্থস পরে হয়তো 3 বছর হয়ে যাবে। সো আমার এই ছোট্ট সময়ে আমি যে অভিজ্ঞতা থেকে আমার এখন যে উপলব্ধিটা হচ্ছে সেটা হচ্ছে ওয়ার্ক ভিসা থেকে ডেফিনেটলি স্টাডি ভিসা ভালো হবে। আপনি যদি আসতে চান, আপনি যদি একজন জেনুইন স্টুডেন্ট হয়ে থাকেন, definitely student visa is gonna be good for you. Decision আপনার, সিদ্ধান্ত আপনার। আমি জাস্ট আমার মনের কথা বললাম, যেটা আমি মনে করি আসলে ভালো হবে। যে পরিমাণ টাকা আপনি ওইখানে দিবেন, দিয়ে এখানে এসে অনিশ্চিত জীবনযাপনের পতিত হবেন, ওইটা ওইখানে না দিয়ে আপনি ভার্সিটিকে দেন, আপনি ভালো করে পড়ালেখা করেন, একটা ভালো ডিগ্রি অর্জন করেন, ইনশাআল্লাহ আপনার কপালে হয়তো ভালো কিছু এখানে রাখা আছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। কোনো কোর্স রিলেটেড যদি কোনো কোয়েশন থেকে থাকে, কোন ভার্সিটিতে আসবেন, ভিডিও নিচে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি যথাসাধ্য আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব।